আজকের সমাজের এক শব্দ খুব জনপ্রিয়, নারীর স্বাধীনতা। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অফিস, স্কুল, বিশ্ববিদ্যালয় সব জায়গাতে এই শব্দটি যেন এক প্রকার প্রতীকের মতো ছড়িয়ে পড়েছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি স্বাধীনতার কথা বলি, তা কি সত্যিই স্বাধীনতা, নাকি সেটি এক নতুন ধরনের মানসিক বন্দিত্ব? এই ভিডিওতে আমরা কথা বলবো নারীর স্বাধীনতা শব্দটা আড়ালে লুকিয়ে থাকা ভয়ঙ্কর ফাঁদগুলো নিয়ে, যেগুলো আমাদের সমাজকে ভেতর থেকে ধীরে ধীরে গ্রাস করছে। স্বাধীনতা মানে নিজের মতো করে বাঁচা, নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার, নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ। কিন্তু আজকের দিনে স্বাধীনতা শব্দটা অনেক সময় বিকৃত হয়ে গেছে। চাইলেও যা খুশি করব এই ধারণায়। একটা উদাহরণ ধরা যাক। ঢাকার এক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মায়া। মায়া খুব আত্মবিশ্বাসী, আধুনিক, নিজের ভবিষ্যৎ নিয়ে সচেতন। কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই তার চারপাশের পরিবেশ তাকে শেখালো, স্বাধীনতা মানে নিজের শরীর, পোশাক আর সম্পর্কের ওপর নিয়ন্ত্রণ দেখানো। কিছুদিন পর সেই ধারণা জড়িয়ে গেল যে দেখানো মানেই আধুনিকতা। কিন্তু যখন সে এই মানুষগুলোর তাকে বিচার করলো, তখন সে বুঝলো, সমাজ তাকে স্বাধীনতা দেয়নি, বরং তাকে ব্যবহার করেছে মনোযোগের কেন্দ্র বানিয়ে। এই উদাহরণ শুধু মায়ার না, আজকের হাজারো তরুণীর গল্প এটা। আজ নারীর স্বাধীনতা নিয়ে সবচেয়ে বেশি কথা বলে কে? বাজার, মিডিয়া আর কর্পোরেটের দুর্নীতি। বিজ্ঞাপনে দেখা যায়, এই ক্রিম ব্যবহার করো, তুমি আরও সুন্দর হবে, এই পোশাক পরো, সবাই তোমাকে দেখবে, এই ব্র্যান্ড ব্যবহার করো, তুমি আরও আত্মবিশ্বাসী নারী হবে। অর্থাৎ নারীর স্বাধীনতার নামে নারীর শরীর ও মন দুটোই বানানো হচ্ছে পণ্যের মতো। একজন নারী তার পছন্দের পোশাক পরবেন, এটা তার অধিকার। কিন্তু যখন সমাজ তাকে শেখায়, এরকম না হলে তুমি কম স্বাধীন, তখন সেটি হয়ে যায় বাজারের ফাঁদ। মিডিয়া নারীর নেতৃত্ব দেখানো নামে প্রায়ই এমন কন্টেন্ট বানায় যেখানে নারীকে বত্যকরণ করা হয়, দেখাতে চায় সে মুক্ত, কিন্তু ভেতরে ভেতরে তাকে তৈরি করে এক প্রতিযোগিতার যন্ত্রে পরিণত করার জন্য। এভাবে স্বাধীনতার নামে নারীকে ব্যবহার করা হচ্ছে মনোযোগ বিক্রির বাজারে। আজকাল এক নতুন যুদ্ধ চলছে, লাইকের যুদ্ধ, ফলোয়ারের যুদ্ধ আর পারফরম্যান্স দেখানোর প্রতিযোগিতা। একজন তরুণী প্রতিদিনই নিজেকে সাজিয়ে পোস্ট দেয়, কারণ সে ভাবে, আমরা স্বাধীন, আমার জীবন। কিন্তু যখন তার পোস্ট লাইক কম আসে, সে ভাবতে থাকে, আমি কি কম সুন্দরী, কম সফল? এই মানসিক দায়িত্ব মানেই হলো ডিজিটাল ফাঁদ। এইটাই বাস্তব উদাহরণ চট্টগ্রামে এক তরুণী ইতি। ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার ছিল তার, প্রতিদিন নতুন ছবি, নতুন ভিডিও। কিন্তু একদিন যখন সে হঠাৎ অনুপস্থিত হলো, তার বন্ধুরা জানতে পারল সে মানসিকভাবে ভেঙে পড়েছে, কারণ সে নিজের বাস্তব জীবনের চেয়ে অনলাইনের জীবনকে বেশি মূল্য খুঁজেছিল। এই হলো সেই ভয়ঙ্কর দিক, যেখানে নারীর স্বাধীনতার নাম হয়ে গেছে নিজেকে বিক্রি করার কৌশল। অনেকেই ভাবে, শুধু বাহিরের সমাজে নারীদের বেঁধে রাখে, কিন্তু অনেক সময় এই ফাঁদ শুরু হয় পরিবারের ভেতর থেকেই। যেমন এক মেয়ে যদি বলে, আমি কেরিয়ার গড়ব, সংসার পরে, তখন বলা হয়, তুমি স্বার্থপর। আবার কেউ বলে, আমি সংসার সময় দিতে চাই, তখন বলা হয়, তুমি পিছিয়ে আছো। অর্থাৎ নারী যেদিকেই যাক, সমাজ তাকে বিচার করবেই। এই চাপের মধ্যে জন্ম নেয় একটি নতুন ভয়, আমি যাই করি ভুল। এইভাবে নারী ধীরে ধীরে নিজের সিদ্ধান্তের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে। এটাই সেই মানসিক ফাঁদ, যেটা স্বাধীনতার নামে নারীকে মনের বন্দি বানিয়ে রাখে। আজ আধুনিকতায় মানে হচ্ছে বাহ্যিক সাজসজ্জা, ব্র্যান্ড, পার্টি এবং প্রকাশ। কিন্তু কেউ জিজ্ঞাসা করে না একজন নারী মানসিকভাবে কতটা শান্ত, তার নিজের সিদ্ধান্তে স্বাধীনতা আছে কিনা। একটি বাস্তব উদাহরণ। রিমা কর্পোরেট অফিসে কাজ করতেন। তার আয় ভালো, স্বাধীন জীবন। কিন্তু প্রতিদিন অফিসে তাকে গ্ল্যামার বজায় রাখার কথা বলা হতো। তখন একদিন সে অফিসের অন্যায় চুপ থেকে সহ্য না করে প্রতিবাদ করলো। তখনই তাকে বলা হলো, তুমি খুব ইমোশনাল, প্রফেশনাল নও। অর্থাৎ সমাজ চায় নারী স্বাধীন হোক, কিন্তু যখন সে নিজের অধিকার দাবি করে, তখনই তাকে থামিয়ে দেওয়া হয়। এটাই সে ভণ্ডামি, যেখানে নারীর স্বাধীনতার কথাটা তখন শুধু ভালোই লাগে, যখন তা পুরুষশাসিত আর বাহ্যিকভাবে নিয়ম মেনে চলে। আজকের নারী অনেক শক্তিশালী, শিক্ষিত, পরিশ্রমী। তবুও কেন সে সবচেয়ে বেশি মানসিক চাপে থাকে? কারণ সমাজ তাকে একসাথে অসংখ্য ভূমিকায় দেখতে চায়। ভালো মা, ভালো কর্মী, ভালো স্ত্রী, সুন্দর, স্মার্ট, আধুনিক, সফল। কিন্তু কেউ তাকে বলে না, সে যদি কখনো ক্লান্ত হয়, সেটা অস্বাভাবিক। এক গবেষণায় দেখা গেছে, বাংলাদেশের কর্মজীবী নারীদের মধ্যে 60% মানসিক টেনশনের মধ্যে থাকেন, যার মূল কারণ হলো সামাজিক প্রত্যাশা আর তুলনা। এই তুলনায় নারীর স্বাধীনতা কেড়ে নিচ্ছে। যেখানে একজন নারী নিজের ভুল করতে পারবে, নিজের সিদ্ধান্ত নিতে পারবে, নিজেকে ছোট না ভেবে নিজের ওপর গর্ব করতে পারবে। যখন একজন নারী বলবে, আমার জীবন, আমার লক্ষ্য, আমার মর্যাদা, এবং সেটা কারো অনুমতি ছাড়া নির্ধারণ করবে, তখনই শুরু হয় সত্যিকারের স্বাধীনতা। নারীর স্বাধীনতা মানে আজ যে নতুন ফাঁদ তৈরি হয়েছে তা হলো দেখানোর স্বাধীনতা। হারিয়ে গেছে বোনের স্বাধীনতা। এই ফাঁদ ভাঙতে হলে প্রয়োজন শিক্ষা, সচেতন, আত্মসম্মান, আর সবচেয়ে বেশি দরকার পরস্পর সহানুভূতি। কারণ একজন নারী মুক্ত হলে তার সঙ্গে মুক্ত হয় পুরো সমাজ। স্বাধীনতা আসল শক্তি বাহিরে নয়, বরং ভেতরে তৈরি করতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিবেন।